Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে নতুন আরও একটা ভিডিওতে অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে মানে দুপুরও গড়িয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে অনেক মানে সব থেকে বেশি লেট হয়েছে আজকে, উঠতেই পারছিলাম না, সেই কারণে তোমরা দেখতেই পেয়েছো প্রায় 3টে বেজে গেছে তখন ভিডিওটা আপলোড হয়েছে। মানে আগের দিন এডিট কিছুটা ছিল, পরের দিন এডিট আবার চেক আপলোড মানে এক্সপোর্ট থাম্বনেল টাইটেল সব দিয়ে অনেক বেলা হয়ে গেছে। আর দেরি হয়ে গেছে জন্য সকালবেলা উঠে আগে আমি ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে নিয়েছি খিচুড়ি আর ডিম সেদ্ধ আর খেজুর, এগুলো টুকটাক খেয়ে নিয়েছি আমি। আর এখনও তো তোমার দাদাভাই যেহেতু উঠেছে দেরি করে, ও তো ব্রেকফাস্টও করেনি, আর এখন ভাত খেতে বসেছে, মাও বসেছে, আমিও বসবো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হচ্ছে। কিন্তু আমি এখন মানে তোমরা আবার অনেকে কমেন্ট করবে নিরামিষ যখন তাহলে তুমি এবার আমিষ খেলে কেন? বাড়িতে সব নিরামিষই রান্না হয়, সেগুলোই আমি খাই। যেহেতু আমার এখন প্রেগনেন্সি চলছে, তো আমি এখন ডিমটা স্কিপ করি না, মানে আর এখন মানে শুধু সকালে আমি ডিম সেদ্ধটাই খাই। আর তবুও সেটা হচ্ছে যেহেতু ওই কি বলে মানে সকালে যে খাবারটা আনা হয় কোথার থেকে দেয় জানো, ওই অঙ্গনওয়াড়ি স্কুল থেকে যে ডিমটা দেয়, তো সেটাই যেহেতু ওটা থাকেই আর কি। তো শুধুমাত্র আমি এটাকে ইয়ে করছি না, তাছাড়া বাদবাকি সবাই মঙ্গলবারে নিরামিষই খাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই আজকে নিরামিষ কি রান্না হয়েছে আমাদের বাড়িতে। আমাদের নিরামিষ খাবার আজকে এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর এখানে মা করেছে মুগ ডাল পেঁপে দিয়ে, না?
পেঁপেগুলো একটু লাল লাল।
হ্যাঁ,
ডালের কালারটা আজকে ভালো হয়েছে।
সুন্দর লাগে। তো এই যে আমরা এখন খেতে বসে পড়েছি। ভাই গেছে মামার বাড়ি, আর হচ্ছে <laughs> আর বাবা তো কাজে। তো এখন দুপুরে একটু গড়িয়ে গেছে, তো এখন আমরা তিনজনা মিলে গল্প করতে করতে খেয়ে নিই, মানে খেতে খেতে গল্প করবো।
গুড ইভিনিং, চলে আসলাম সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে আবার একটু কথা বলার জন্য। আর তোমরা তো আজকে দেখতেই পেলে যে ভিডিও কখন গেছে, সেই 3টে, আর হচ্ছে ঘুম থেকে ওঠা হয়েছে অনেক দেরিতে। তো ভিডিও শ্যুট বলো, ভিডিও পোস্ট, সমস্ত কিছু লেট গেছে। আর তোমাদের কাছে একটা কথা, তোমাদের কাছে ঠিকঠাক ভিডিও নোটিফিকেশন পৌঁছাচ্ছে কিনা সেটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর যদি তোমরা সাবস্ক্রাইব করার পরে অল অপশনটা ক্লিক না করে থাকো তাহলে কিন্তু ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছবে না ঠিকঠাক। তো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে যে একটা অল অপশন থাকবে, মানে বেল আইকন থাকবে, সেটা প্রেস করে দেবে এবং অল অপশনটা ক্লিক করে দেবে। আর মনে হচ্ছে আজকে ভিডিওতে কোনো একটা সমস্যা হচ্ছে, এরকমটা কখনো হয়নি। একে অনেক ভিডিও লেট গেছে, তারপরেও প্রচণ্ড ডাউন হয়ে আছে ভিডিও। আর প্লাস আমিও যখন ফোনটা ইউজ করছি, মানে আমার ওয়াইটি স্টুডিওতে গিয়ে বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, দেখাচ্ছে না, ল্যাপটপেও তাই। তো তার জন্য মনে হচ্ছে কিছু তো একটা সমস্যা আজকের ভিডিওতে আছে। তো সেই কারণে দেখো সন্ধ্যেবেলা আবারও ভিডিওটা রি আপলোড করতে বসানো হয়েছে, এখন চেকিং চলছে। সন্ধ্যা হয়ে গেছে, তবুও আজকে ভিডিওটা আর একবার পোস্ট করে দেখবো যে কি ব্যাপার, কি মানে হয়েছে।
কারণ বুঝতে পারছি না কিছু একটা সমস্যা হয়তো হয়েছে।
আবারও চলে আসলাম আরও কিছু সময় পর, মানে ঘন্টাখানিক পেরিয়ে গেছে, 1 ঘন্টা মতন পেরিয়ে গেছে। তারপরে আমরা এর মধ্যেখানে আবার সবাই মিলে বসে ঘরে, ভাই, মা, তোমার দাদা ভাই, আমি চাল ভাজা মুড়ি মাখা দিয়ে একটু খাচ্ছিলাম। আমি একটু অল্পই খেয়েছি, খেয়ে খাচ্ছিলাম আর অনেকক্ষণ গল্প করছিলাম। আর শীতের অনেক কিছু রয়েছে যেগুলো খাটে ঢোকাতে হবে এবং সব রেডি করতে হবে, কারণ স্পেস আমাদের ঘরে একটুও নেই, সেই রেডিটাই করতে হবে আর কি, রেডি করতে হবে ওগুলোর।
রেডি করতে হবে না, সব গুছিয়ে সরাতে হবে। হুম,
এই যে ব্ল্যাঙ্কেট, আরো অনেক কিছু যেগুলো শীতের পোশাক মানে ধুয়ে টুয়ে রাখা হয়েছে, সেগুলো মানে কি যে করতে হবে, খাট থেকে সব বের করে ট্রলি ফলিতে করে এগুলো সব ঢোকাতে হবে। আর এখনই করতে হবে, কারণ তারপরে আমি আর ওকে বলে দিতে পারবো না কখন কি হয় না হয়, আর আমি কিছু করতেও পারবো না। এখন তো তাও কিছু করতে পারবো, ভাঁজ টাজ করে গুছিয়ে দিতে পারবো, আরও ঢোকাতে হবে, আর ওর সব বের করতে হবে, তো সেই কারণে তাড়াতাড়ি এগুলো করতে হবে। আর জানো তো ব্ল্যাঙ্কেটটা কি করে ওয়াশ করব সেই পদ্ধতিটাই খুঁজে পাচ্ছি না, কিন্তু আমি শুনেছি ড্রাই ওয়াশ করা যায় ব্ল্যাঙ্কেট, তাহলে সফটনেসটা থাকে। আর বাড়িতে তো কাচা অসম্ভব, আর কাচলে নষ্টও হয়ে যায়, ওয়াশিং মেশিন থাকলে আলাদা একটা ব্যাপার। তো যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও যে ব্ল্যাঙ্কেটটা ক্লিন করার জন্য কি করতে পারি,
ড্রাই ওয়াশ করতে হবে, সেটা আমাদের বেতোয়াতে কোথায় করে সেটা একটু জানতে হবে।
সেটাই জানতে হবে। আর তাছাড়াও যদি ব্ল্যাঙ্কেট পরিষ্কার করার কোনো পদ্ধতি বা কোনো উপায় থাকে সেটা তোমরা আমাকে বলতে পারো, কারণ আমরা এখনো খোঁজটা পাচ্ছি না, মানে কোথায় খোঁজ নেবো বুঝে উঠতে পারছি না। আর এখন রেডি হয়েছে, এই যে এই কুর্তিটা পরেছি একটা পরেছি। আর এখন তো বেশি শীত নেই, তাই এই যে চাদরটা নিয়েছি, মাথা মানে ঢেকে যাব। যাচ্ছে আমাদের পাটিকাবাড়ি বাজারে মোড়ে। যে কথাটা আমি মাঝে মাঝে বলি যে তোমার দাদাভাই মরে গেছে মরে গেছে, তো আমাদের এখানে এটা মোড় বলি। আর মোড় মানে মরে যাওয়া না, মোড় মানে হচ্ছে মানে যেই বাজারটা সেটাকে আমরা মোড় বলি। তো এটাও একটু বলে দিলাম।
মোড় বলার কারণ ওটা তিন রাস্তার মোড়, তাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই, তিন রাস্তা মানে ওটা মানে দেখবে কাছাকাছি থাকলে মোড় বলা হয়, এরকম হয়ে যায়। তো এখন যাব আমি একটা জিনিস কিনতে, একটা ক্রাউন টাইপের কিছু কিনবো, তো যেটার জন্য প্রি বেবি শ্যুটের জন্য যেটা আমার লাগবে, তা নাহলে ঠিক লুকটা আসবে না, পাবো কিনা জানি না, এখন দূরে যাচ্ছি না, তাই কাছাকাছি পাটিকাবাড়ি বাজার, সেখানে যাব। আর একটা লিপ বাম কিনতে হবে আমার, একটু ভালো লিপ বাম যেগুলো রয়েছে সেগুলোর থেকে একটু ভালো।
আর একটু পার্লারেও যেতে হবে।
জানি না খোলা থাকবে কিনা, কারণ আমি সন্ধ্যার থেকে ভাবছি যাব। আর এই ল্যাদ খেয়ে খেয়ে পড়ে রয়েছে করে,
ঠিক আছে চলো। ওইরকম গেলে কেউ পরে থাকে ওইভাবে।
হ্যাঁ ওইভাবে পড়েছিল এতক্ষণ, তো সেই জন্য দেরি হয়ে গেল। চলো এবার যাই, চলো দাদুর দোকানে একটু ফুচকা খাই।
এখন দুজনা মিলে হেঁটে হেঁটে যাচ্ছি দোকানে। যেই জিনিসটা খুঁজছি একটা দোকানেও পাচ্ছি না, আর সব পাশাপাশি দোকানগুলো, তাই হেঁটে হেঁটে চলো দোকানগুলোতে দেখছি। আর একটা দাদুর দোকানে চলে এসেছে।
কালার আছে আর এই আছে, হ্যাঁ হ্যাঁ,
আছে, দেখা দেখেছো আমার জন্য পেলা
কিন্তু কালার পিঙ্ক কালারের আছে, পিঙ্ক আর হোয়াইট কিন্তু আছে দেখো।
কই?
পিছনে আছে, পিছনে আছে তো,
বাহ,
হ্যাঁ
বের করো, হাত দিয়ে বের করো, ওই পিছনে আছে।
ওই হোয়াইট নিতে পারো।
ইয়েলো ইয়েলো হয়, এটা সুন্দর।
হ্যাঁ, ইয়েলোটা হলে
পিছনে আর একটা সেট আছে দেখো,
এবার দেখো।
হয়ে গেল অবশেষে দাদুর দোকানে এসে পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, যে দাদু, বাহ, হ্যাঁ এটাই ভালো লাগছে।
এই কালারটা নিই নাকি?
মাল্টি কালার আছে তো, মাল্টি কালার ঠিক না?
মাল্টি না, হোয়াইট আর পিঙ্ক, সাদা যেন বেশি চোখে লাগে।
হ্যাঁ, চোখে লাগবে। কি দেখছো তুমি?
এই দেখো এই দুলটা,
ওয়াও,
এগুলো কালার গ্যারান্টি।
কানের দুল পছন্দ করছো?
হ্যাঁ, এই দুলগুলো খুব ভালো লাগে। আমি এর আগে মানে দেখেছিলাম, কিন্তু কালার মানে ভালো কালার ছিল না। আর এখন মানে কালার খুব সুন্দর সুন্দর আছে, কিন্তু আমি মনে করতে পারছি না যে হ্যাঁ কোন কালারটা নেবো, মানে
কোন কালার?
কোন শাড়ির সাথে?
হ্যাঁ কোন শাড়ি বা চুড়িদারের সাথে, মানে মনে মাথায় আসছে না।
চলো, দাদুকে যেতে বললো না?
হ্যাঁ হ্যাঁ দাদু দিও।
যাও।
হ্যাঁ
একেবারে মরে এসছে আর ফুচকা খাবে না, তাই কখনো হয়? দেখো চলে এসছে ফুচকার দোকানে। আর এই যে দাদু ফুচকা দিচ্ছে। ফুচকা কি খুব ভালো খাও?
অবশ্যই।
এই দেখো কত চকলেট, চকলেট এখানে বিস্কুট আছে।
দেখি কি কি।
এটা হচ্ছে ডেয়ারি মিল্ক সিল্ক, আর এটা তো আমার ফেভারিট। পাপড়ি এটা জানে, এটা আমার জন্য নিচ্ছি, কারণ এটা আমার খুব ফেভারিট। পাপড়িও খুব ভালো খায়।
না, আমিও যদি বলি আমার জন্য খাবো নেবো, তাহলে তুমি খেয়ে নিবা তার জন্য।
হ্যাঁ, তো এটা কিটক্যাট। আর এখানে রয়েছে দুটো বিস্কুট। এই বিস্কুটগুলো খুব ভালো বিস্কুট, দেখো
টেস্টি ডার্ক ফ্যান্টাসি বারবন আর অরিও তো অরিওই।
ডার্ক ফ্যান্টাসি অরিও। আর অরিও দেখো হোয়াইটটা পেয়েছি, হোয়াইটটাই ভালো।
না না,
চলো
তোর হচ্ছে
চলো, হয়েছে। খুব খুশি।
খুব খুশি, মন খুশি হয়েছে।
হ্যাঁ খুশি তো, পাপড়ি আজকে ফেভারিট চকলেট পেয়েছে, ডেয়ারি মিল্ক সিল্ক, খুব ভালো খায়। ঠিক আছে চলো, বাড়ি যাবে তো?
চলো
চলো।
এই দেখো আজকে আমি শপিং করেছি, আর এটার মধ্যে আছে সেই শপিং, কিন্তু ভেবো না যে এটা সোনার শপিং, সোনার ব্যাগ ভেবে, তাই না বলো?
ইয়েস,
জুয়েলারি সব থেকে দেওয়া এই ব্যাগটা, যেটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে।
হুম।
আরও যে ব্যাগগুলো দেয় ওগুলো জীবনেও ইউজ করা যায় না, যায় কিছু কিছু যায়, আর এই ব্যাগগুলো খুব সুন্দর ইউজ করা যায়। আর এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এটা আমার আংটির ব্যাগ ছিল, খুব ভালো।
একটা আংটির জন্য এত বড় ব্যাগ।
যত বড় অ্যামাউন্ট তত সুন্দর ব্যাগ, তত বেশি হাইফাই ব্যাগ।
হুম
তো চলো তোমাদেরকে দেখাই। এ দেখো, এই জলের বোতলটা কিনেছি। এটা অনেক দিন আগে আমার বেথুয়া বাজারে দেখে ইচ্ছা হয়েছিল এই সরু ডিজাইনটা দেখে। তা এই মানুষটা আমাকে বলেছে মানে কিনতে দেয়নি তখন, যে জলের বোতল কিনবা কিসের জন্য, অথচ নিজে যখন কেনে তার বেলা কোনো সমস্যা নেই। তো আমার এটা এই যে এরকম এর মানে স্লিম বডি জন্য পছন্দ হয়েছিল। আর পছন্দ এই যে ছিপি, মানে এটা না দেখো কেমন একটা প্যাচ দিলেই আটকে যায়, বেশি প্যাচ নেই।
হুম
আর এটা নিয়েছি বলতো কেন, যেন বেশি জল না আটে তার জন্য। মানে এমনও থাকে আধা ঘন্টার জন্য কোথাও যাচ্ছে কিন্তু জলটা ক্যারি করা দরকার, অথচ সেই 1 লিটারের একটা বোতল নেবো, এটা হচ্ছে 500-র বোতল।
হুম।
তো সেই জন্য আমি এই বোতলটা নিয়েছি। আর রেড ছিল, ব্লু ছিল, এই কালারটা নিয়েছি।
ওইসব কালার চলে এখন, এগুলো সব স্মার্ট কালার, কত সুন্দর।
ব্ল্যাক ব্ল্যাক নতুন থাকতে সবই ভালো লাগে, চকচক লাগে দেখতে। আর আমি যেটার জন্য শপিং করতে গেছিলাম কোনো দোকানে নেই, একটা দোকানে পেয়েছি। একটা ছিল pink white, red white, black red, দরকার ছিল আমার ইয়েলো, তো সেটাই নেই। কিন্তু ইয়েলো আমি ম্যাক্স মানে মেলায় ফেলায় ইয়েলোরই ছড়াছড়ি থাকে, তো কি আর করা যাবে, এইটাই পেয়েছি, এটাই নিয়ে নিয়েছি।
তাও তো এটাও পাচ্ছিলে না।
এটাও পাচ্ছিলাম না, এটাই পেয়েছি। কিন্তু বাজারে গেলে পরে পেয়ে যেতাম, বাজারে আর গেলাম না।
হুম
আর এগুলো কিন্তু খুব মানে ইয়ে হাতেই তৈরি করা যায়। তার সঙ্গে আমার ড্রেসটা যেহেতু ইয়েলো, তো আমি এই ফুল একটা কিনে নিয়ে এসেছি। এটা আমি পরে খোপায়ও প্রয়োজন পড়লে ইউজ করতে পারবো। প্লাস এটাকে আমার একটু মানে এক্সপেরিমেন্ট করতে হবে এটার সাথে। আমার ইচ্ছা আছে এটা খুলে আমি এই পিঙ্ক ফুলগুলো বের করে এরম জড়িয়ে জড়িয়ে আর একটা নতুন ডিজাইন করব। তো সেটা জানি না কেমন লাগবে দেখতে, তো ওটা করে দেখার ইচ্ছা আছে এই দুটো দিয়ে। তো আমি যদি ভালো হয় তাহলে ওটা ইউজ করবো, আর খারাপ হলে আর করবো না, আবার তাহলে রেডি করব। এটা নিজেই তৈরি করা যাবে হাতে সহজেই।
হুম।
এটা কিনেছি। আর তোমাদের তো দোকানেই দেখিয়েছি এই যে এই কালারের দুলটা কিনেছি, কিন্তু এটা দুলটা একটু দামটা একটু কম হলে ভালো হতো, যাই হোক। আর এই ব্যান্ডগুলো মানে চুলের ফিতেগুলো নিয়ে নিয়েছি, কারণ এরপরে আমার হসপিটাল ব্যাগের মধ্যেও এগুলো রাখতে হবে, তো তার জন্য নিয়ে নিলাম। তখন এই ছোট ছোট জিনিসগুলো মনে থাকবে না। আর নিয়ে নিয়েছি একটা লিপ বাম, এটা হচ্ছে ব্লু হেভেনের, খুব সুন্দর হোয়াইট কালার, মানে কোনো কালার নেই, বুঝেছো।
বেশ সুন্দর ক্রিমি ক্রিমি। তো এটা আমার হসপিটাল ব্যাগের মধ্যেই থাকবে। ও আর কিছু কিনেছি? আর কিচ্ছু কিনিনি আমি। আর একটা জিনিস নিয়েছি, দেখো আমার ব্যাগের মধ্যে কি কি থাকে। পয়সা থাকে, একটা রসুনও থাকে। তো রসুনটা হচ্ছে আমার সেফটি, যেখানে যাই সেখানেই আমার রসুন তুলসী পাতা নিয়ে যেতে হয়। আর এই যে এখানে 10 টাকার কয়েন। আমি আজকে মানে জিনিস কিনছি, কেউ কয়েন দিচ্ছে না, কেউ কয়েন দিচ্ছে না, না ফুচকা দাদু কয়েন দিচ্ছে, না কসমেটিক্সের দোকানদার দাদু কয়েন দিচ্ছে, না কোনো দোকান আমায় কয়েন দিচ্ছে না। তারপর একটা দোকান থেকে আর একটা দাদুর কাছে, আজকে আমরা কি খালি দাদুদের কাছ থেকে শপিং করি?
হুম, দাদুদের সাথে বেশি আমার আলাপ, বুঝলে তো।
সব দাদু, সব দাদু। মানে ফুচকা খেলাম সেটাও দাদু, সাজগোজের জিনিস কিনলাম সেটাও দাদু, তারপরে আবার এটা এই যে দোকান থেকে আমি এটা আনলাম সেটাও দাদু। তারপরে তোমাদের দাদাভাই নোট দিয়ে বললো যে 10 টাকার কয়েন দাও না, তারও একটা রিজন আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এই বিস্কুট আর চকলেটস গুলো কিনেছি, মাঝে মাঝে চকলেট খেতে ইচ্ছা করে, এমনিও আগে বরাবরই ভালোবাসতাম আর এখন তো আরো বটে। একটা সিল্ক নিয়েছি, ডেয়ারি মিল্ক, আর ওটা নেওয়ার সঙ্গে সঙ্গে খপাত করে এটা ধরে নিয়েছে, মানে আমার থেকে বেশি এখন মানে ক্যাডবেরি লাভার এ হয়ে গেছে।
না শুধু ক্যাডবেরি না, আমি কিটক্যাটটাই ভালো খাই।
কিটক্যাটটা ভালো খায়, আমার জন্য যদি কখনো কিনে আনে মানে 3 ভাগের 2 অংশ উনি খেয়ে নেয় আর আমার জন্য এক ভাগ ফেলে রাখে, পারলে আবার সেখান থেকেও ভাগ বসায়। আর 4 প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি। আর এগুলো আমি দিনের বেলা খাবো না, দিনের বেলা অন্যান্য ফ্রুটস, এই আজকে ফল খাওয়াইনি, ফ্রুটস আর আদার্স সব কিছু খাবো, কিন্তু যখন ঘুমোবো তখন রাতে মাথার কাছে আমি ওই জলের বোতল আর এটা একটা রাখবো, কারণ 3টের সময় ঘুমাই, বেলা কততে উঠি, তারপর তার মাঝে যদি উঠি তখন খেয়ে আবার শুয়ে পড়বো, মানে একটু খেয়ে একটু জল খেয়ে মানে আবার ইয়ে করতে হবে।
হুম
এই যে এই জিনিস কটা কিনা হয়েছে আজকে।
হুম,
এবার চলো তোমাদেরকে বলি যে কয়েন কেন নিয়ে এসেছি নোট ভাঙিয়ে। তো সেটার কারণ হচ্ছে এই যে এটাকে আমরা লক্ষ্মীর ঘট বা লক্ষ্মীর ভান্ডার বলি। তো আমি তো লক্ষ্মীর ভান্ডার, হ্যাঁ
লক্ষ্মীর ভার, লক্ষ্মীর ভার।
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার থেকেই এই প্রকল্প প্রচলিত হয়েছে, আগে ছিল না।
আচ্ছা ঠিক আছে।
তো আমি তো লক্ষ্মীর ভান্ডার পাই না, তাই ভাবলাম যে আমি নিজে নিজেই লক্ষ্মীর ভান্ডার জমাই, কি আর করব। পাই না বলতে এখনো বয়স হয়নি আমার, এখনো 2 বছর পর পাবো। তো সেই জন্য আমি কালকে এর আগের দিন তোমাদের দাদাভাই টানতে বলেছিলাম ভাতটা কিনে, আর একটাও টাকা ছিল না, খালি ভাল লাগছিল না, মনে হচ্ছে কবে দেবো এর মধ্যে পয়সা। তো আমার শখ হয়েছে এটার মধ্যে আমি কয়েন জমাবো, 10 টাকা, অনলি 10 টাকার কয়েন, নো 5 টাকার কয়েন, নো 1 টাকা 2 টাকার কয়েন, ঠিক আছে?
হুম
দিদি আওয়াজটা খুব ভালো লাগে, দেখো
হুম হুম,
যাচ্ছে না তো।
ঢুকছে না কেন?
এবার আমি এটার মধ্যে কয়েন জমাচ্ছি। এ কি রে,
ঠিক আছে চলো।
জমে গেছে। এটাকে ফুল ভর্তি করবো, তারপরে ভাঙবো। হ্যাঁ, তারপরে ভেঙে কি করবো বেবির জন্য বেবি আসুক তারপরে গোছাবে, কারণ ওকেও তো সবাই আশীর্বাদ করবে হয়তো।
দেখা যাবে। হ্যাঁ,
তা ওর জিনিসগুলো দিয়ে ওর জন্য একটা ভার বানাবো, কি মজা।
ঠিক আছে। আর আমি ল্যাপটপ বন্ধ হয়ে গেছে, এ দেখো ল্যাপটপ অন আছে কিন্তু। এ দেখো ভিডিও এডিটের কাজ চলছিল, এটা আমার চ্যানেলের জন্য, কালকে আমার চ্যানেলে ভিডিও যাবে।
আর তোমার পকেটে যদি কখনো 10 টাকার কয়েন থাকে এর মধ্যে ঢেলে দিবে, ঠিক আছে?
ঠিক আছে,
আর তুমি যদি না পারো আমার হাতে দিয়ে দেবে, আমি দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
আজকে রাত্রে রান্না হবে কি বলো তো, কি করে বলবে, কারণ তোমরা তো জানোই না। গরম ভাত আর সঙ্গে হবে বড়া, ডালের বড়া মানে পকোড়া। কালকে তোমাদের দাদাভাই যেগুলো কিনে এনেছিল ওই টাইপেরই, কিন্তু বাড়িতে তৈরি, টেস্টি টেস্টি, পেঁয়াজি নয়, পেঁয়াজ ছাড়া। তার জন্য তো মা সকাল সকালই ভিজিয়ে রেখেছিল। আর মুগ ডাল রয়েছে, বাঁধাকপি ঘন্ট রয়েছে, আর নিরামিষ খাবার তো কত কি করা হবে, গরম গরম বড়া দিয়ে ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। তাই আমি এই যে এখানে আমার ঘরের মধ্যে চেয়ারে করে মিক্সার গ্রাইন্ডারটা সেট করলাম, বসে বসে এখন ডালগুলো পেস্ট করব। এই যে ডাল ভিজিয়ে রেখেছিল, আর কটা লঙ্কা দেওয়া হবে, আর এটার মধ্যে আমি মানে হয়ে গেলে পেস্টটা রাখবো।
পাপড়ি এখন মিক্সার গ্রাইন্ডারে,
আর দেবো ডাল,
এটা কী ডাল গো?
মটর, সব ডালেরই হয়, কেন হবে না, কিন্তু আর কি ডাল দেবো না দেবো না,
মটর ডাল দিয়ে হয় এগুলো? ঠিক আছে, করে থাক আগে, না একটু দিতে বড় অসুবিধা নেই।
কটা আগে দিয়ে দেখি। এখন বাজে হচ্ছে 10:30, আর আমরা এখন ভাত খাবো। আর আজকে আমি ডালের বড়া করেছি, মানে এত ফালতু বড়া হয়েছে কি বলবো তা না বলো,
মোটামুটি ভালোই, ডাল দিয়ে ভালো লাগবে ভাতের সাথে।
খুব বাজে করেছি সত্যি। কারণ একই হচ্ছে মানে সবসময় আমরা শিলনোড়ায় বেটে বড়া বড়া করি, তো সেটার একটা টেস্টই আলাদা। মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার জন্য না কিছু কিছু দানা দানা ডাল রয়েছে, আর হচ্ছে আদার্স যেই পেস্টটা হয়েছে সেটাই হচ্ছে পুরো মিহিনা, মানে সেরকম হলেই ভালো হয়। তো ডাল ডালও রয়েছে, তার উপর আমি আবার ভালো মানে ফুসফুসে করার জন্য একটু সোডা ইউজ করেছি, বেকিং সোডার একটু পাউডার, একটু একটুখানি, বেশি না। তো সেটা দেওয়াতে এত ফুসফুসে হয়েছে, মানে এত ক্রিস্পি ক্রাঞ্চি হয়ে গেছে জিনিসটা, ভালো লাগছে না খেতে, তো একদম বাজে হয়েছে বলো।
না
ওগুলো মানে একটা জিনিস বুঝতে পারলাম যেগুলো আর কি কীরকম জিনিসের মধ্যে যায় বলো তো, যেই জিনিসগুলো মানে শক্ত শক্ত হয়ে যাবে সেইগুলোতে দিলে ভালো হয়। মানে যেমন ওই যে কলার বড়া, তালের বড়া, তারপরে হচ্ছে কেক, এগুলোর জন্যই ঠিক আছে মনে হচ্ছে এখন, তাই না বলো? আর আমি একটুখানি বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা দিয়েছি,
কিন্তু চপ টপে কিন্তু দেয়, কিন্তু তাতে কি বেকিং পাউডার সোডা দুটোই দেয় নাকি যে কোনো একটা দেয় বিষয়টা জানি না, কারণ এর অনেক দিন আগে আমি টমেটোর চপও করেছিলাম বাড়িতে, তখনও দিয়েছিলাম ওই জিনিসগুলো, কিন্তু না কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছিলো বেসনটা, তা না বলে কেমন মানে ফুরফুরে ফুরফুরে একটা দানা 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 হয়ে, যেটা আজকেও তো কিছু একটা প্রবলেম আছে, মানে যে কোনো হয় একটা ইউজ করতে হয় অথবা এগুলো ইউজ না করে অন্য কিছু ইউজ করতে হয়। কারো জানা থাকলে প্লিজ একটু জানিয়ে হেল্প করো আমাকে, তাহলে একটু ভালো করে রান্না শিখতে পারবো। তবে এগুলো দেওয়ার জন্য বেসনটা কেমন যেন ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে যায় সেটা বুঝতে পারছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে বড়া, সব থেকে বিচ্ছিরি বড়া হয়েছে আজকে,
কেন ভালো হয়েছে তো ওই।
বেশি ইয়ে হয়ে গেছে, মচমচা বেশি হয়ে গেছে,
হ্যাঁ, এই ভাত দিয়ে খাওয়ার জন্য একটু কম নরম ভাজাই ভাল লাগে।
একটু নরমই ভালো, এমনি খালি খেলে ঠিক আছে।
কোন দেশের মানুষ তোমরা? বড় মচমচে না করলে ভালো লাগে নাকি?
ওই যে তুমি দিয়েছো না, ওই জন্য বেশি হয়েছে।
সোডা। খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন ঘরে, আর ও এখন ভিডিও এডিট করছে, আর আমি এদিকে জল ভরে নেওয়া, ওষুধ খাওয়া, আর একটা বিস্কুটের প্যাকেট বের করে নিলাম, এটা মাথার কাছে রেখে দেবো, আর বিছানাটাও করে নেব। আর হ্যাঁ, যে ডালের বড়াটা তোমাদের বলছিলাম না খুব বাজে হয়েছে, অতটাও বাজে হয়নি, খেলাম তো বেশ ভালোই লাগলো, আর সবাই মিলেই খেয়েছে, আর সবটা ফিনিশও হয়ে গেছে। আর এই যে এখন আমি বিছানাটা ঝেড়ে টেরে বিছানা করে নেব। আর তোমার দাদাভাই বললো আমি ভিডিও এডিট করতে থাকি, যদি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় আমি ল্যাপটপটা বিছানায় এনে দেবো, তুমি পারলে বাকি কাজটা কমপ্লিট করে দিও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এখন পাপির জন্য হচ্ছে দুধ গরম হয়ে গেছে, বন্ধ করে দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিওতে।
হ্যাঁ,
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর tata, good night.
Good night.